ভর্তি চলছে, ভর্তি চলছে। সালমান ফার্সি পরিচালিত
নার্সিং কোচিং এর সেরা প্রতিষ্ঠান নিউরন নার্সিং ভর্তি কোচিং
ময়মনসিংহ শাখায় বিএসসি
ডিপ্লোমা মিডওয়াইফারিতে সীমিত সময়ের জন্য বিশাল ছাড়ে ভর্তি চলছে।
আমরা যে কারণে সেরা, সর্বোচ্চ সংখ্যক ক্লাস ও পরীক্ষা, অভিজ্ঞ শিক্ষক দ্বারা অফলাইন ক্লাস পরিচালনা, নিয়মিত ক্লাস, পরীক্ষা ও model test, free nursing lecture sheet, ভর্তি গাইড প্রদান, গুরুত্বপূর্ণ হ্যান্ড সাজেশন প্রদান,
মাসিক মোটিভেশনাল ক্লাস,
সাপ্তাহিক মেধা মূল্যায়ন পরীক্ষা, সেরা মানের গাইডলাইনে সবাইকে ভর্তি পরীক্ষা উপযোগী করে তোলা,
ছাত্রছাত্রীদের জন্য আলাদা আবাসিক সুব্যবস্থা। শুধু নিউরন নাম শুনেই নয়, নিউরনে আসার আগে
অবশ্যই আসল নিউরন কিনা যাচাই করে আসবেন।
ময়মনসিংহ শাখার পরিচালক সালমান ফার্সি কিনা দেখে ভর্তি হন।
আজই ভর্তির জন্য যোগাযোগ করুন।
নিউরন নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখায়, ব্রাহ্মপল্লী রোড, চরপাড়া, ময়মনসিংহ।
ক্যাম্পাস এক,
Welcome.